মেরে মোহতারাম ভাই, ইবাদুর রহমান হওয়ার জন্য তেরোটা গুণের প্রয়োজন। আমি আপনাদেরকে দুবার বয়ান করতে করতে এসেছিলাম চার নম্বর পাঁচ নম্বর পর্যন্ত। ইবাদুর রহমান হওয়ার জন্য, রহমানের বান্দা হওয়ার জন্য তেরোটা গুণের প্রয়োজন। এক নম্বর গুণ হল আপনাকে আপনার বেশি বেশি ইবাদত করতে হবে। গোলাম যেভাবে মনিবের অনুসরণ করে, আপনি তো আপনার মালিকের গোলাম, তো মালিক যেভাবে আপনাকে হুকুম দিয়েছে জোহরের নামাজটা জোহরের সময় পড়া, আসরের নামাজটা আসরের সময় পড়া, মাগরিবের নামাজটা মাগরিবের সময় পড়া, ইশারের নামাজটা ইশারের নামাজের সময় পড়া, ফজরের নামাজটা ফজরের সময় পড়া, আল্লাহর হুকুম যেইভাবে আপনাকে দিয়েছেন ওইভাবে আপনার ইবাদত করতে হবে। এক নম্বর গুণ। দুই নম্বর গুণ ছিল বিনয়ী। আপনি যখন যে কাজ করবেন, যখন চলাফেরা করবেন, যখন কথাবার্তা বলবেন, আপনি বিনয়ের সাথে চলবেন। তিন নম্বর গুণ ছিল জাহেল মুরব্ব যখন আপনার সাথে কোনো কথোপকথন বলে, আপনি তার সাথে সুন্দর ভাষায় কথা বইলা তাকে সান্ত্বনা দিয়ে বের হইয়া যাওয়া। চার নম্বর গুণ ছিল রাত্রে বেলা রাত্রে বেলা তাহাজ্জুদের নামাজ পড়া, আল্লাহর দরবারে তাহাজ্জুদের নামাজের জন্য সেজদায় যাওয়ার জন্য এই গুণটা ছিল। পাঁচ নম্বর গুণ ছিল হইল আল্লাহ তাআলা জাহান্নাম বানাইছেন, জাহান্নাম থেকে আপনি প্রত্যেক নামাজের পরে যেই কোনো সময় সময় পান, আল্লাহ তাআলার কাছে জাহান্নাম থেকে পানা চাবেন। বলেন সুবহানাল্লাহ। এই রহমানের বান্দা তেরোটা নম্বর গুণ, পাঁচ নম্বর গুণ পর্যন্ত বয়ান হয়েছে। ছয় নম্বর গুণ হইল আজকের আলোচনা। কেউ যদি রহমান বান্দা হইতে চায়, ছয় নম্বর গুণ হবে ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। কেউ যদি রহমানের বান্দা সে ছয় নম্বর গুণ অর্জন করতে চায়, তাহলে তার মধ্যম পন্থা অবলম্বন করতে হবে। টাকা তো খরচ করবে তো করবে, সে মধ্যম পন্থায় অবলম্বন করবে। সব কাজ মধ্যম পন্থায় অপব্যবহার করলে আল্লাহ তাআলা তাকে ছয় নম্বর গুণ অর্জন করে ফেললো। বলেন সুবহানাল্লাহ। মধ্যম পন্থা, ওয়াল্লাযীনা ইযা আনফাকু, আল্লাহ তাআলা যাকে সম্পদ দিয়েছেন এই সম্পদটা মধ্য পায়, মানে মধ্যম পন্থা আপনাকে ব্যয় করতে হবে। সুবহানাল্লাহ বলেন, বেশিও না কম। দেখেন কেমনে আপনি তাকদীর আ বিশ্বাসের দিক দিয়ে আপনাকে মধ্যম পন্থা অবলম্বন করতে হবে। বিশ্বাসের ক্ষেত্রে হইল যেরকম ধরেন একজন রব সম্পর্কে কেউ বিশ্বাস করে, কেউ খ্রিস্টানরা না নাস্তিকরা কয় রব বলতে কোনো কিছুই নাই, কথা ঠিক কিনা? নাস্তিকরা কি কয়? রব বলতে কিছু নাই, খোদা বলতে কিছু। আবার আরেক গ্রুপ আছে কয় খোদা তো আছে তো আছে, ছত্রিশ কোটি দেবতা তারাও বানায় রাখছে, কথা বল ঠিক কিনা?
একজনে কি করলো, নাই কোনো খোদা, আরেকজন খোদা বানাইতে বানাইতে কত বানাইছে? ছত্রিশ কোটি। আর আমাদের ইসলাম হইল মধ্যমপন্থী, আমরা হইলাম তাওহীদ। নাইও না বেশিও না। আমাদের নবী আমাদের শিক্ষা দিয়েছেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আপনি যদি প্রথমটা বিশ্বাস করেন খোদা নাই, তাহলে আপনি নাস্তিক হয়ে যাবেন। আপনি যদি বিশ্বাস করেন যে খোদা একশো দুইশো তেত্রিশ কোটি দেবতা আছে, তাহলে আপনি হিন্দু হয়ে গেলেন, কাফের হয়ে গেলেন। তাহলে এর মধ্যম পন্থা কি? বেশিও না আবার নাইও না, আবার ছাড়বো না। মধ্যম পন্থা আমার নবীজি শিখাই দিয়েছিল হলো তাওহীদ। রব হইল একজন, তার নাম কি? আল্লাহ। তার নাম কি? তাহলে আমরা একেবারে নাইও বলি না, একেবারে অনেক আছে তাও না, মধ্যম পন্থা কি আছে? তবে কয়জন? একজন। একজন আপনার স্বীকার করতে হবে মেরে মোহতারাম ভাই। এভাবে আল্লাহ তাআলা আপনাকে সম্পদ দিয়েছেন, এই সম্পদটাও আপনার খরচ করতে হবে, উপার্জন করতে হবে, তবে মধ্যম পন্থায়। সুবহানাল্লাহ বলে। যেমন ভাবে মাল মানুষ উপার্জন করে, মাল মানুষ উপার্জন করে করতে যায় তিনটা ভুল করে। এক নম্বরে মানুষ ভুল করে, মাল যখন উপার্জন করে তখন মানুষগুলা হালাল হারামের দিকে তাকায় না, উপার্জন করলেই হল। এটা কি হালাল টাকা, না এটা কোনো সুদের টাকা, না এটা কোনো ঘুষের টাকা, না এটা চুরির টাকা, না এটা ডাকাতির টাকা, না এটা জেনার টাকা, না অন্য কোনো টাকা, এটা তো অন্যের টাকা, আমি কেন নিব? এই জিনিসটা মানুষ খেয়াল করে না। মানুষ ব্যবসার ক্ষেত্রে হতে পারে, মানুষ সব সেক্টর হতে পারে, মানুষ হালাল হারামের দিকে তমিজ না করার কারণে এই সম্পদ তাকে জাহান্নামে নিয়ে যাবে। কথা কন ঠিক কিনা? আর যদি মানুষ উপার্জনের ক্ষেত্রে যদি চিন্তা করতে এটা হালাল কিনা, তাহলে সে সাকসেসফুল। সুবহানাল্লাহ বলে। দুই নম্বর ভুল করে মানুষ, এই মাল যখন উপার্জন করে মালটাকে রাখতে হবে, সঞ্চয় করতে হবে, এটাকে গচ্ছিত রাখতে হবে, হেফাজতে রাখতে হবে। হেফাজতের ক্ষেত্রে মানুষ আরেকটা ভুল করে, সেটা কেমনে ভুল করে? হেফাজত করতে যাইয়া আপনি ধরেন দুই লক্ষ টাকা আপনি একটা ব্যাংকে রেখেছেন, তো ব্যাংকে রেখেছেন চোর ডাকাত থেকে হেফাজত করার জন্য, কিন্তু হেফাজত করতে যে আপনি কিন্তু গুণাগার হচ্ছেন। বলবেন হুজুর কেমনে গুণাগার হচ্ছে? হ্যাঁ, গুণাগারটা হচ্ছেন হলো যেই জায়গায় আপনি টাকাটাকে রেখেছেন ওই টাকা দিয়ে যদি আপনি সুদ না নেন, কিন্তু ওই টাকা দিয়ে যদি সে গোপনভাবে সুদি কারবার করে, ব্যবসা করে, আপনার টাকা দিয়ে যদি ব্যাংকওয়ালা ব্যবসা করে, সুদি কারবার করে, আপনার টাকা আপনার জায়গায় আছে কিন্তু সে ব্যবসা করতেছে, আপনি নেওয়ার সময় আপনি দুই লাখই নিয়েছেন, এই যে একটা হেফাজতের ক্ষেত্রে আপনার টাকাটা আরেকজন সুদি কারবার করলো, আপনাকেও সেই গুনাহ বহন করতে হবে। আপনাকে কি করতে হবে? তাহলে হেফাজতের ক্ষেত্রে আমরা এমন এক জায়গায় হেফাজত করব না যেই টাকাটা দিয়ে অপরজন সুদি কোনো কারবার করে, আমার টাকা দিয়ে অন্য মুনাফা অর্জন করে, এটা যদি করি তাহলে আমিও ওই গুনাহের ভিতরে পড়ে যাব। তাহলে কি করবো? হেফাজতটা যেই জায়গায় করলে আমার টাকা দিয়ে কেউ গুনাহ অর্জন করতে পারবে না, আমার টাকাটা দিয়া কেউ বাজে কোনো কাজ করতে পারবে না, তাহলে আপনার টাকাটা হেফাজতে ঠিক আছে। কিন্তু হেফাজত করতে যে আপনার টাকা দিয়ে অন্য কেউ এই ব্যবসা করে, সুদি কারবার করে, তাহলে আপনার গুনাহ আছে। তিন নম্বর, মাল উপার্জন ব্যয় করতে যে আরেকটা ভুল করি, খরচ করতে যাই। খরচ করতে যে আমরা বিশাল একটা ভুল করি। খরচ যখন করি তখন দেখা গেছে দিন ইসলামের জন্য দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকা, একশো টাকা খরচ করি, আর কাফের, মুশরিক, বৌদ্ধ, হিন্দু, খ্রিস্টান বিভিন্ন গান বাজনা, নাটক, নৈত্যকি সাজানোর জন্য, তাদের মঞ্চ ই করার জন্য পাঁচ হাজার, দশ হাজার, এক লক্ষ টাকা বাজেট করি। কথা বলেন ঠিক কিনা? এই যে ব্যয়ের ক্ষেত্রে আপনি কোন জায়গাটা টাকাটা ব্যয় করলেন? আপনার টাকা মসজিদে বাজেট হয় এক কোটি, মন্দিরে বাজেট হয় দশ কোটি, তাহলে দেখেন আপনার ব্যয় খরচটা আপনি কোন পথে খরচ করতেছেন, সেখানে আপনার ভুল হচ্ছে কিনা। আপনি ওয়াজ মাহফিলে খরচ করছেন দশ টাকা করে, বিশ টাকা করে, পঞ্চাশ টাকা করে, কিন্তু গানওয়ালারা আপনার কাছ থেকে ঠিকই দুই হাজার, পাঁচ হাজার, দুই হাজার পাঁচশো করে নিয়ে যাচ্ছে। আপনার এই যে উপার্জনের এই সম্পদ টাকাটা আপনি কোন পথে খরচ করবেন? এই জায়গাটা ভুল আমাদের হচ্ছে কি হচ্ছে না? বলেন হচ্ছে কি হচ্ছে না? মসজিদের জন্য কেউ কোনো বাজেট নাই, কিন্তু এ পাশে একটা বিশাল বড় একটা যে কোনো কিছু করার জন্য, গুনাহের একটা কারবার করার জন্য দেখা গেছে বহুত মানুষ দশ বিশ তিরিশ হাজার টাকা করে খরচ করতেছে। তাহলে আমাদের মাল উপার্জন, হেফাজত এবং ব্যয়ের ক্ষেত্রে আমরা তিনটা ভুল করি। ব্যয়ের ক্ষেত্রে আমরা ইসলামের পথে ব্যয় করি সংকীর্ণভাবে, আর অনইসলামিক কাজে ব্যয় করি প্রচুরভাবে। এটা আমাদের মাথায় রাখতে হবে। হেফাজতের ক্ষেত্রে আমরা হেফাজত এমন এক তরিকা করি, আমার টাকাতে অন্য কেউ সুদি কারবার করে, এখানেও আমরা ভুল করি। উপার্জনের ক্ষেত্রে আমরা হারামের দিকে তাকাই না, হালালের দিকে তাকাই না, হারাম হালাল কোনো তমিজ করি না, খালি উপার্জন করতেছি তো করতেছি, এটা আমার হালাল হবেই তো হবে না, এই দিকেও আমরা কোনো পার্থক্য এবং তমিজ করে না করার কারণে আমাদের এই তিনটা সেক্টরের ভিতরে ভুল হওয়ার কারণে দেখা গেছে হাসর ময়দানে আমরা ক্ষতিগ্রস্ত হই। কি কথা কারণ ঠিক কি না? আছে কি আছে না এই ভুলগুলা? আছে কি আছে না সমাজের ভিতরে? এই জন্য আপনাকে হেফাজত, এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।